মাটির নিচে নীরবে বাড়ছিল চাপ, যা হয়তো মাটির উপরে বসে আমরা শুনতে পাচ্ছিলাম না। কিন্তু একদিন আসলো সেই দিন, হঠাৎ কেঁপে উঠল বাংলাদেশ। চারদিকে আতঙ্ক, ঘটে গেল পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। কেন বাংলাদেশে ঘটল এই ভূমিকম্প? বিজ্ঞান বলছে বাংলাদেশ দাঁড়িয়ে আছে তিনটা টেকটনিক প্লেটের সংঘর্ষস্থলে, ভারতীয়, ইউরেশিয়ান আর বার্মা প্লেট। ভারতীয় প্লেট প্রতি বছর প্রায় ছয় সেন্টিমিটার উত্তর পূর্ব দিকে ধাক্কা দিচ্ছে। এই ধাক্কার কারণে মাটির নিচে শক্তি জমা হয়ে একসময় সে শক্তি উপরের দিকে উঠে আসার চেষ্টা করে। আমাদের দেশে আছে ডাউকি ফল্ট, মধুপুর ফল্ট আর চট্টগ্রাম কোস্টাল ফল্ট। এগুলোই ভূগর্ভের টাইম বোমা। এই ফল্টগুলো বড় হয়ে গেলে সেই জমা থাকা শক্তি হঠাৎ বাইরে বেরিয়ে আসে, আর তখনই হয় ভূমিকম্প। গবেষণায় দেখা গেছে বাংলাদেশ রয়েছে উচ্চ ঝুঁকিপূর্ণ ভূমিকম্প জোনে। যে কোনো সময় নয় মাত্রার ভূমিকম্প ঘটে যেতে পারে, কিন্তু সিসমোলজি বা পর্যবেক্ষণ ব্যবস্থা এখনও খুব একটা শক্তিশালী না। ভূমিকম্প কবে আবারও আসবে আমরা তা জানি না, কিন্তু বড় মাত্রার একটা ভূমিকম্প হলে আমাদের অবস্থা কি হবে? সত্যিটা পরিষ্কার করে বলি, আমরা ভূমিকম্প ঠেকাতে পারবো না, এটা প্রাকৃতিক। কিন্তু ভূমিকম্পের ক্ষতির হাত থেকে নিশ্চয়ই বাঁচার কৌশল রয়েছে। যদি না এখনো আমরা প্রস্তুতি না নেই, কি করতে হবে না জানি, তবে বাংলাদেশ হয়ে উঠবে এক ধ্বংসস্তূপ।